আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি রান্না করেছি মুরগির মাংস আর ছিটা রুটি। এখন আমি এটা একটু খেয়ে দেখব কেমন হয়েছে। সেই স্বাদ, সত্যি এত মজা হয়েছে না, একদম সেই স্বাদ হয়েছে। এইভাবে যদি আপনারা কাউকে একবার ছিটা রুটি আর মুরগির মাংস রান্না করে কাউকে দেন, সে আপনার ফিদা হয়ে যাবে। একবার এভাবে রান্না করেই দেখুন। প্রথমে আমি মুরগির মাংস নিয়েছিলাম, তারপরে আদা রসুন বাটা, কাঁচামরিচ পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মশলাটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। যত বেশি মাখাবো তত বেশি মজা হবে। আমার মাখানো হয়ে গেছে, কিছুক্ষণ রেখে দিলাম। এবার একটি প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো আমি ব্রেস্তা বানাবো। আমার হয়ে গেছে ব্রেস্তা। এই ব্রেস্তাগুলো আমি তরকারি যখন হয়ে যাবে তখন দিয়ে দিব। আমি আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আস্ত গরম মশলা। এবার মেখে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব মাংসটা। মাংসটা যতক্ষণ পর্যন্ত মাংসতে তেল না উঠবে সে পর্যন্ত আমি মাংসটা কষাবো। যত বেশি কষাবো তত বেশি মাংসটার টেস্ট বেড়ে যাবে। মাংসতে তেল উঠে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম ঝোল। ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ রান্না করব। ঝোলটা বলক এসে পড়েছে। এখন আমি দিয়ে দিব গরম মশলা বাটা। আমি কিছু আস্ত গরম মশলা দিয়েছি, আবার কিছু গরম মশলা পাটায় পিষে বেটে দিয়েছি। আর এইদিকে নিয়েছি চাউলের গুঁড়া, এক চিমটি লবণ, পরিমাণ মতো তেল। নিয়ে নিব পরিমাণ মতো পানি। এটা দিয়ে একটা বেটার তৈরি করব, ছিটা রুটির বেটার। গোলাটা আমি গুলিয়ে নিয়েছি। এইদিকে মাংসটাও সুন্দর ঝোল কমে গিয়েছে।
দিয়ে দিয়েছি কিছু আস্তা কাঁচামরিচ। এখন দিয়ে দিব সেই ব্রেস্তা। আর ব্রেস্তার সাথে একটু জিরার গুঁড়ো নিয়েছি, দুইটা মিক্স করে হাত দিয়ে দিয়ে দিলাম। এই ব্রেস্তা আর ভাজা জিরার গুঁড়া যদি তরকারি লাস্টে দেওয়া যায়, তরকারিতে এত সুন্দর একটা কালার আসে আর গ্রান আসে, খেতে যে কি মজা লাগে, সত্যি একটা সুন্দর গ্রান হয় তরকারিতে। এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি সিটা রুটি বানিয়ে নেব। একটা প্যান দিয়ে দিলাম চুলায়, তেল ব্রাশ করে নিয়েছি। টিস্যু দিয়ে তেলটা আমি পুরা প্যানে লাগিয়ে দিচ্ছি। এবার দিব সিটা রুটি। এই দেখুন, বোতলের ভেতরে আমি গোলাটা দিয়ে সিটা রুটিগুলো বানাচ্ছি। কত সহজেই বোতল দিয়ে সিটা রুটি বানানো যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো ঢাকনা খুলে দিলাম। দেখুন রুটিটা কত সুন্দর হয়েছে। এই রুটি খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে যে কি মজা লাগে। গরম গরম এই রুটি আর মাংস, অনেক মজা। আমি আবারও আরেকটা বানিয়ে নিচ্ছি সিটা রুটি। দেখুন আমি কত সহজেই সিটা রুটিগুলো বানিয়ে ফেলছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে ছিটা রুটি বানাতে হয়। এই দেখুন ঢাকনা খুলে দিয়েছি। খুব অল্প সময় আপনি এইভাবে করে অনেকগুলো রুটি তৈরি করতে পারবেন। মেহমান আসলে যদি এরকম একটা নাস্তা দেন, মেহমান তো সত্যি বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এরপরে আসলে। আমি এরকম করে কয়েকটা সিটা রুটি ভেজে নিলাম। এই তো আমার সিটা রুটি হয়ে গিয়েছে, মাংস হয়ে।